আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে তিনটা সার্কিট দেখতে পাচ্ছেন। একটা five hundred pro version two circuit. এই সার্কিটটা আমাদেরকে অর্ডার করেছিল নীরব ভাই। তো এই সার্কিটের সাথে একটা two point one tone control সার্কিটও সে অর্ডার করেছে। তো কমপ্লিট সার্কিট হওয়ায় আমি এই সার্কিটটা তাকে পাঠাইনি, আজকে সাউন্ড টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করার পরে সার্কিটটা তাকে পাঠাবো। তারপর দেখতে পাচ্ছেন এখানটাতে আরেকটা সার্কিট রয়েছে, আরিফুল ভাই এই সার্কিটটাকে অর্ডার করেছিল। এটার সাথে মেবি একটা ফিল্টার বোর্ডও যাবে। তারপরে দেখতে পাচ্ছেন শাইন ভাই একটা বোর্ড অর্ডার করেছে, এটার সাথে মেবি এই টোন কন্ট্রোল সার্কিটও যাবে, একটা high gain monotone control circuit. তো এই সার্কিটগুলোর সাথে একটা না একটা জিনিস আছেই সাথে। তো এই সার্কিটগুলো আমরা আজকে আপনাদেরকে চেক করে দেখাবো সবগুলো সার্কিট ঠিক আছে কিনা। আমরা সার্কিটগুলোর প্রস্তুত করেছি। এই সার্কিটগুলোর ভিডিও আপনারা অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার আমাদের মুন্না ভাইয়ের ফেসবুক পেজে পেয়ে যাবেন। মুন্না ভাই এখন বর্তমানে অ্যাম্পলিফায়ার তৈরি করছে। তো অ্যাম্পলিফায়ারটার ভিডিও সেই অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার পেজে পেয়ে যাবেন, সেখানটিতে এই মুন্না ভাই নিয়মিত ভিডিও আপলোড করে থাকে। তো সেই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে দেবেন। এবং দেখুন বন্ধুরা, এই সার্কিটটাতে আমরা টু এসএ টু এসি সিরিজের ট্রানজিস্টর ব্যবহার করেছি বরাবরের মতোই, আর সেম সেম সবগুলোতে সেম ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। এবং প্রত্যেকটা সার্কিটের সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। আজকে আমি টেস্ট করে পাঠাচ্ছি, কাস্টমার ভাইয়ের কাছে যেয়ে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে সেটা আমাদের কাছে পাঠালে সেটা ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হবে। আর এই যে সাউন্ড টেস্টের ভিডিওটি আছে, এটা শুনে আপনারা ফুল পারফরমেন্স কখনোই নির্বাচন করবেন না, কারণ আমি শুধুমাত্র এখানে একটা বক্স দিয়ে বাজাবো, কোনো টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই আমি আপনাদেরকে শুধুমাত্র হালকা পাতলা ধারণা দিব যে সার্কিটগুলো ঠিক আছে কিনা। তো বন্ধুরা চলুন একটা একটা করে আমরা প্রত্যেকটা সার্কিট টেস্ট করি। সবার প্রথমে আমরা নীরব ভাই সার্কিটটিকে টেস্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকল কানেকশন করে রেখেছি, শুধুমাত্র ইনপুটের কানেকশনটা বাকি আছে। ইনপুটের কানেকশনটা লাগিয়ে আমরা ফিরে আসছি। বন্ধুরা আমরা ইনপুটে কানেকশন করে ফেলেছি। আমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন যে কেবলটা আছে এটা ফোনে লাগিয়েছি এবং এখন আমরা ডাইরেক্ট লাইন দিচ্ছি। তো স্পিকার প্রোটেকশনটি চালু হোক, সাউন্ড অনেক বেশি দেওয়া আছে।
I am Jason B.
সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের সার্কিটটা একদম ফুল কমপ্লিট ওকে আছে। তো সার্কিটটা আজকে ভাইকে পাঠিয়ে দেবো, এর সাথে একটা two point one tone control সার্কিটও যাবে। তো বন্ধুরা চলুন এরপর আমরা শাহিন ভাই সার্কিটটিকে টেস্ট করে দেখি এই সার্কিটটা ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা আমরা শামীম ভাই সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা বারো ভোল্ট এসি লেখা আছে, এখানটিতে আমরা ডিসি সাপ্লাই দিয়েছি। এসি সাপ্লাই দিতে হলে আপনাদেরকে এখানটা থেকে আরেকটা ডায়োড লাগাতে হবে। তো এখানটাতে ডিসি সাপ্লাই দেওয়া আছে বর্তমানে। এই ক্যাপাসিটরের প্লাস মাইনাস দেখে বারো ভোল্ট ডিসি সাপ্লাই দিলেই এই সার্কিটটি চালু হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানটাতে রেকটিফাই করা আছে, রেকটিফাই থেকে ডাইরেক্ট ডিসি ভোল্টেজ লাইন দিয়েছি আমি এখানে। তো সেম ট্রান্সফরমার থেকে আমি ডাইরেক্ট লাইন দিলাম, আমাদের স্পিকার প্রোটেকশনটি চালু হয়ে গেছে। এটা সাহায্যে ডিসি ভোল্টেজটাকে এক মানে এটা সাহায্যে ডিলে টাইমটাকে অ্যাডজাস্ট করা যায়। তো এখন আমি আপনাদেরকে সং প্লে করে শোনাচ্ছি।
Force Sound Rewind. I am Jason B.
So viewers, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের শামীম ভাই সার্কিটটাও একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এই সার্কিটটার সাথে একটা মনোটোন কন্ট্রোল সার্কিট যাবে, তো এই সার্কিটটাকে সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দেবো। তো চলুন এখন আমাদের আরিফুল ভাই সার্কিটটিকে আমরা সুন্দরভাবে টেস্ট করে দেখি সার্কিটটি ওকে আছে কিনা। বন্ধুরা আমরা আরিফুল ভাই সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলেছি। এখন আমরা এই সার্কিটটাকে টেস্ট দিয়ে দেখাবো আপনাদেরকে সার্কিটটা ওকে আছে কিনা। সার্কিটটা ওকে হয়ে গেলে সার্কিটগুলো আমরা একসাথে পাঠিয়ে দেবো। তো আমরা সরাসরি ডাইরেক্ট লাইন দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশনটা অন হয়ে গেছে, কিন্তু বক্স থেকে কোনো ধরনের পপ নয়েজ আসেনি। তো সামনে ফ্যান রাখা আছে, অনেক গরম। আমি এখন আপনাদেরকে সাউন্ড প্লে করে দেখাচ্ছি।
This is D J Mark. Remix.
Look at them yo-yos. That's the way you do it. You play the guitar on the M T V. That ain't for nothing. Now that ain't working.
The way you do it. Let me tell you, them guys ain't dumb. Baby, get a blister on your little finger. Baby, get a blister on your thumb. We got to
বন্ধুরা, আমাদের এই সার্কিটটাও একদম পারফেক্ট আছে। তো এখন আমরা সার্কিটগুলোকে সুন্দরভাবে ওয়াশ করব, ওয়াশ করে প্যাকেজিং করে কাস্টমার ভাইদের কাছে পাঠিয়ে দেবো। তো আপনারা একটা ভিডিওতে তিনটা সার্কিটের সাউন্ড টেস্ট দেখতে পেলেন। তো আপনারা যারা সার্কিট অর্ডার করবেন তাদের সার্কিটগুলোকে ঠিক এভাবে চেক করে পাঠিয়ে দেওয়া হবে আপনাদের কাছে। তো বন্ধুরা, এই সার্কিটগুলো প্রত্যেকটার দাম আমি আপনাদেরকে বলে দিতে চাই। তো এই সার্কিটটার দাম হচ্ছে পঁচিশশো টাকা পিস, অরিজিনাল ট্রানজিস্টর, মোটা হিটসিঙ্ক এবং দেখতে পাচ্ছেন একদম অসাধারণ ফিনিশিং, সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহ। এটার দাম হচ্ছে চার হাজার দুইশো টাকা। এটাতেও দেখতে পাচ্ছেন সেম জিনিস রয়েছে, বাইশের জন্য দশ হাজার মাইক্রোফ্যারাড আশি ভোল্টের capacitor, two S A two S C সিরিজের ট্রানজিস্টর, মোটা হিটসিঙ্ক। তো এই সার্কিটগুলো প্রত্যেকটার সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আপনাদের যাদের এ ধরনের সার্কিট প্রয়োজন অথবা এই ধরনের অ্যাম্পলিফায়ার প্রয়োজন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের রেকমেন্ডেশনগুলো আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে সার্কিট দেওয়া সম্ভব হবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।